হোয়াটসঅ্যাপে রোজ রোজ তোমার সঙ্গে আমি এক লাইন করে কথা বলি, তুমি অনেক পরে ফিরিয়ে দাও অর্ধেক। আরও কিছু লাইনের আশা ছিল আমার, এটুকু ইঙ্গিত তো বুঝতেই পারো। সেদিন তোমার পাশে পাশে হাঁটছিলাম, সাধারণত মানুষ যেমন হাঁটে তেমন নয়, জোরে জোরে পা ফেলে হাঁটছিলাম, যাতে করে নুপুরের ঝুমঝুম শুনে বলো কি হচ্ছে এসব, আস্তে। এটুকু ইঙ্গিত তো বুঝতেই পারো। তোমার নাম ধরে তোমাকে আর রাজাদা বলি না, অনেক বেশি লজ্জা পাই এখন। আমি জানতেও পারি না এই আড়ষ্টতা কিসের। এটুকু ইঙ্গিত তো বুঝতেই পারো। মাঝে মাঝে কাজে অকাজে তোমার সামনে ফিক করে হেসে উঠি, এদিক ওদিক তাকিয়ে আবার নিজেই নিজেকে স্বাভাবিক করি। সে তো তুমি আমার মুখের দিকে তাকাবে বলেই। এটুকু ইঙ্গিত তো বুঝতেই পারো। কথা বলার ফাঁকে ফাঁকে মাথা ঝুঁকিয়ে কি দেখছিলাম নিজেও জানি না, শুধু জানি বারবার চুলগুলো খুলে খুলে এসে মুখ ঢেকে দেবে, আর তুমি নরম হাতে চুল সরিয়ে মুখটা তুলে দেখতে চাইবে। এটুকু ইঙ্গিত তো বুঝতেই পারো।